আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বর্তমানে বিএনপির যে হারে চাঁদাবাজি শুরু হচ্ছে, তাতে মনে হচ্ছে তারা ক্ষমতায় বসে গিয়েছে। বিভিন্ন জিবি তোলা চাঁদাবাজি এগুলো আগে করতো আবুলরা, এখন করছে বাবুলরা। বলা যেতে পারে বিএনপি নিজেই নিজের সর্বনাশটা করছে। মাঠ পর্যায়ে এখন হাঁটলে এখন উপলব্ধি করা যায় জামাত শিবিরে এখন বর্তমানে ভাইরাল পজিটিভ দিক দিয়ে। কয়েকদিন আগে মেজর ডালিম আওয়ামী লীগ এবং বিএনপি নিয়েও যে ধরনের বক্তব্য দিল, ওই বক্তব্যের জ্বরে দুই পক্ষেই নেগেটিভ প্রতিপন্ন হয়েছে। জামাত শিবির নিয়ে তেমন একটা আলোচনা সমালোচনা মেজর ডালিম করেননি। আর মাঠ পর্যায়েও এখন জামাত শিবির যেভাবে সক্রিয়, তাতে দেখা যাচ্ছে জামাত শিবির তার বিস্তার গ্রাম পর্যায়ে মাঠ যেভাবে প্রচার করছে, আগামীতে বাংলাদেশটা ইসলামী শাসনতন্ত্রে নিয়ন্ত্রিত হবে বলে মনে হচ্ছে। আওয়ামী লীগপন্থী বলেন আর বিএনপিপন্থী বলেন, উভয়পন্থীর লোকেরাই এখন জামাত শিবিরে যোগ দিচ্ছে। চাঁদাবাজি বলেন, দুর্নীতি বলেন, লুণ্ঠন বলেন, এগুলোর ভিতরে এখন আওয়ামী লীগ সক্রিয় না থাকলেও বিএনপি আছে এবং বিএনপির ভাবমূর্তি নষ্ট সেলারাই করছে। কিন্তু জামাতের কোনো লোক এরকম অপ্রীতিকর ঘটনার ভিতরে তেমন একটা জড়িত নাই। তো আমরা আশা রাখতে পারি যেভাবে জামাত শিবির এগিয়ে যাচ্ছে, মানুষের মন জয় করে নিচ্ছে এবং একটি বাংলাদেশের মতো একটি স্বল্পোন্নত দেশ, যেটা আগে ফ্যাসিবাদী সরকারের দুর্নীতির ঘেরাকলে আকৃষ্ট ছিল, সে দেশটা আবার নতুন করে উঠে যাবে জামাত শিবিরের হাত ধরে। জামাত শিবিরের আমির ডক্টর শফিকুর রহমান, উনি বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র গঠনের অঙ্গীকার করেছেন। আমিও মন থেকে জামাত শিবির সাপোর্ট করি এবং মন থেকে বিশ্বাস করি একদিন একদিন এই বাংলাদেশ ইসলামী রাষ্ট্রে কায়েম হবে এবং সেই আশাই ব্যক্ত করি। জামাত শিবিরের সফলতা অচিরে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। ভারত প্রীতি থেকে আমরা এখন বেরিয়ে আসছি, আমরা এখন স্বনির্ভর এবং নিজেরাই আগামীতে আরও একটি সুন্দর রাষ্ট্র গঠনের জন্য আমরা একটি খাঁটি এবং দেশপ্রেমিক একটি দলকে আশা করার জন্য যতটুকু চেষ্টা করার করব এবং সুন্দর দেশ গঠনের জন্য যারা ভালো তাদের দিকে আমরা আমাদের ভোটটা তাদেরকেই দেব। তবে পরিশেষে একটাই কথা, জামাত শিবিরের পক্ষে আছি, ছিলাম এবং থাকব এবং তাদের মাঠ পর্যায়ের যে কাজগুলো প্রসারিত হচ্ছে এতে আমি দেখে মুগ্ধ। বিধর্মীরাও এখন জামাত শিবিরে যোগ দিচ্ছে, কারণ তারা বুঝতে পারছে কোন দলটায় যুক্ত হলে তারা তাদের ভবিষ্যৎ একটি ভালো, একটি পজিটিভ দিকে নিয়ে যেতে পারবে এবং সুন্দর একটি দেশ গঠনের জন্য জামাত শিবির যে কী ভূমিকা রাখতে পারে তাদের কর্মকাণ্ডে এখন সবাই বুঝতে পারছে। আশা করি সবাই সুন্দর দেশ গঠনের জন্য জামাত শিবিরকে সাপোর্ট দিবেন এবং কর্মী পর্যায়ে তাদেরকে সকল ধরনের সহযোগিতা সবাই করবেন। এ পত্র রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।